সম্মানিত প্রেক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে গাছগুলো আমরা মূলত তোলা হয়েছে, এখানে 20টা লিচু গাছ আছে, সে দিনাজপুরের সে বিখ্যাত লিচু গাছ, এবং অনেক ঝোপালো, দেখেন অনেক ঝোপালো, অনেক সুন্দর কোয়ালিটি, 7 ইঞ্চি 8 ইঞ্চি আপনার গ্লাস টপের গাছ। এবং এই গাছটা বয়স হচ্ছে মূলত 5 বছর। তা আমাদের এখানে 5টা জাত আছে, যেমন বোম্বাই একটা লিচু, চায়না 3, বেদনা, মুজাফফরি এবং চায়না 2। এই 5টা জাত এরকম ঝোপালো বিগ সাইজের। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া। আমি আবার বলি, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া। অনেকে প্রশ্ন করেন যে এটা কি দিনাজপুর কিনা। না, এটা দিনাজপুর না, কারণ দিনাজপুরেরা হচ্ছে লিচু তৈরি করে, আর আমরা মূলত হচ্ছে চারা গাছ তৈরি করি। তো এইরকম অনেকে আমার কাছে অ্যাভেলেবেল প্রশ্ন করেন যে দিনাজপুর কিনা। আমি এটা আপনাদেরকে ভেঙে দিলাম যে দিনাজপুরে ওরা হচ্ছে লিচু তৈরি করে, আর আমরা হচ্ছে চারা তৈরি করে উৎপাদন করি। তো এরকম ঝোপালো বিগ সাইজের, একদম বিগ সাইজের প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, আপনারা অনেকে প্রশ্ন করেন যে এটা দিনাজপুর কিনা। না, আমি আবার বলি যে এটা দিনাজপুর না, এটা হচ্ছে বগুড়া জেলা। মূলত দিনাজপুরে ওরা হচ্ছে লিচু ফলটা উৎপাদন করে, আর আমরা হচ্ছে চারা গাছটা তৈরি করি। তো এইরকম আমাদের এক ভদ্রলোককে, এক প্রবাসী ভাইকে আমরা হচ্ছে 20টা লিচু গাছ দেব। লন্ডন প্রবাসী ভাই যাবে হচ্ছে সিলেটে, সিলেট সদরে। তো আমাদের এখানে লিচু গাছগুলো আছে চায়না 3, বোম্বাই, বেদনা এবং মুজাফফরি, 4টা জাত মূলত আমরা দিচ্ছি। তা অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা একটা গাছ অর্ডার করতেছেন, তারা দিচ্ছে আর একটা। তো আমাদের এখানে আপনারা যে কয়টা জাত আপনারা অর্ডার করবেন, আমরা সে কয়টা জাতে বা সেই কয়টা গাছে আমরা সরাসরি স্টিকার লাগে, স্টিকার লোগোটা লাগে আমরা আপনাদেরকে ডেলিভারি করব। চায়না থ্রিতে চায়না থ্রি লোগো থাকবে, বোম্বাই লিচু গাছে বোম্বাই লোগো থাকবে, মুজাফফরিতে মুজাফফরের লোগো থাকবে, প্রত্যেকটা গাছের নামকরণ থাকবে এবং লোগো থাকবে। তো আমি বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের স্পেশালিস্ট লোক আছে, তারা অত্যন্ত দক্ষতার সহিত প্যাকিং করে, দেখেন কত যত্ন করে এখানে পল খের করা হচ্ছে, এগুলো মূলত খের বলে। এই খের করে আমরা এই গোড়াগুলো, আমরা মূলত এই গোড়াগুলো খের দিয়ে বাঁধবো। বাঁধার পরে যেন টবের বিন্দুমাত্র ক্ষতি না হয়, স্পেশালিস্টভাবে আমাদের গাছগুলো প্যাকিং হবে। প্যাকিং হওয়ার পরে আমরা মূলত এই ভ্যান করে কুরিয়ারে ডেলিভারি করব।
তো আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নাই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ছেড়ে দেয়, অনেক প্রবাসী ভাই এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। তো এইরকম প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা ফোন করে সরাসরি এইরকম বিগ সাইজের 7 থেকে 8 ফিট হাইট এবং আমাদের 4.5 থেকে 5 ফিট হাইটের গাছ আছে এবং সাইজ অনুসারে, বয়স অনুসারে আমরা গাছগুলোর দাম নির্ধারণ করি। আমরা যেগুলো গাছ দিচ্ছি একদম স্বল্প রেটে পানির দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।